Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোনালী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটি হচ্ছে আমি একটি বিয়েবাড়িতে যাচ্ছি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন আমি বিয়েবাড়িতে যাব। আর আপনারা দেখতে থাকো কার বিয়েতে যাই আর বিয়েতে গিয়ে কি কি খাওয়া দাওয়া করি আপনাদেরকে দেখাবো। বেশি দূরে যাচ্ছি না, তাই আমরা টোটো করে যাচ্ছি। এই যে চলে এসেছি বিয়েবাড়িতে।
আমরা একটা মানুষ সারা গ্রামের মাসে ভরে গেছে। এখন তারা তুলিয়া দেও ও কিন্তু আমরা গাঁৱৰ বেটি বেটাই সারা একটা সংসার তোমার নাই নি। এখন তারা তুলিয়া ফেলা যদি পাইবা দিয়া খাইতাও না।
বিয়েবাড়িতে এসেই আমাদের কাজটা হচ্ছে আগে গিফট দেওয়া, তাই আমরা গিফট দিয়ে দিয়েছি। আর এখন দেখি কিছু খাওয়া যায় কি না, তাই নিচে নামছি। অনেক ভিড়, এই যে দেখতেই পাচ্ছ। এখন আমরা যাব, কিছু খাবো, তাই এই যে চলে এসেছি ফুচকা দোকানে। ফুচকা খাওয়া চলছে এখানে। আর কফি, আমি ফুচকা খাবো না, আমি কফি খাবো। দেখি কফি খাওয়া যায় কি না, এত ভিড়। আর যার বিয়ে হচ্ছে ও আমার সম্পর্কে দেওর, আমার দেওরের বিয়ে। আর এই যে এদিকে খাওয়া দাওয়াও চলছে, আমরা এখন কফি খাবো। আর।